এই গুরু পূর্ণিমার বিশেষ প্রারম্ভিকায় আমরা যে তত্ত্ব কথা শ্রবণ করছি, মায়ের কারণে জগৎগুরু হলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তিনি শুধু শুধু গুরু নয়, জগতের গুরু। সকল গ্রন্থরাজি তার কৃপায় আমরা পেয়েছি। বেদকে তিনি চারটা ভাগে বিভাজন করলেন, তার কৃপায় আমরা শ্রীমদ্ ভগবত গীতা পেলাম, লিপিবদ্ধ হলো। তার কৃপায় মহাভারত পেলাম, তার কৃপায় শ্রীমদ্ ভাগবত পেলাম, তার কৃপায় পুরাণ পেলাম, তার কৃপায় আমরা চণ্ডী পেলাম, সকল কিছুই তার কৃপায় পেলাম। আমাদের যত গুরুবর্গ সব কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের প্রতিনিধি। আমাদের যত গুরুবর্গ সব কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের প্রতিনিধি। শুরু করেছিলাম, যদি আপনারা ভুলে যান আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি। চৈতন্য চরিতামৃত আদি লীলা, কৃষ্ণ যদি পৃথিবীতে করেন অবতার, প্রথমে করেন গুরুবর্গের সঞ্চার। পিতামাতা গুরু আদি যত মান্যগণ, প্রথমে করেন সবার পৃথিবীতে জন্ম। সর্বপ্রথমে পিতামাতা, বলছিলাম পিতার আশীর্বাদের কথা। মৃগয়ায় যাচ্ছেন শান্তনু, সেখানে গিয়ে সেই মৎস্যগন্ধা ওরফে সত্যবতীকে দর্শন করে তিনি মোহিত হয়ে গেলেন। যখন ভালোবাসা নিবেদন করলেন, তিনি বললেন একটা শর্ত আছে। মনে রাখবে, শর্ত দিয়ে কখনো ভালোবাসা হয় না। যদি শর্ত কেউ ভালোবাসায় জুড়ে দেয়, বুঝবে সেখানে স্বার্থ রয়েছে, সেটা প্রকৃত ভালোবাসা নয়। কি, যদি আমায় বিয়ে করতে আপনি চান, তাহলে আমার সন্তানই কি হতে হবে? রাজা হতে হবে। কিন্তু আমি প্রথম পুত্রকে তো বঞ্চিত করতে পারবো না, তোমাকেও ভুলতে পারবো না। যে কোনো একটা সুখ আপনাকে বেছে নিতে হবে মহারাজ। হয়তো এই মৎস্যগন্ধার সঙ্গে এই জেলে পল্লীতে আপনাকে বাস করতে হবে, নয়তো আমার পুত্রকে সিংহাসনে বসানোর অঙ্গীকার দিয়ে আমাকে বিয়ে করিয়ে রাজমহলে নিয়ে যেতে হবে। মন্ত্রী যখন দেখলেন মহারাজ খুবই বিমর্ষ, তখন তিনি মহারাজের নিকট থেকে সকল বিষয় জানলেন। পুত্র দেবব্রতকে সকল বিষয় জানালেন। দেবব্রত তখন ঘোড়ায় চড়ে চলে গেলেন দাসরাজের কন্যা সত্যবতীর কাছে। সত্যবতীকে গিয়ে বলছে, আমি মা নিতে এসেছি। ভাবা যায়, আমি আমি আমার মাকে নিতে এসেছি। অথচ বয়সে সত্যবতী দেবব্রত থেকে কি ছোট, কত ছোট। মা নিতে আমি এসেছি। বলছে, রাজকুমার, একটা শর্ত দিয়েছি আমি আপনার বাবাকে, সেটি আপনি জানেন তো? কি শর্ত? শর্ত হচ্ছে আমার পুত্রই রাজা হতে হবে। দেখো, একটু স্বার্থ কোথায় নিয়ে যায়। মারে, কর্মফল এত ভয়ঙ্কর রে মা। যদি তুমি কারো চোখের জল ঝরাও, তোমার জন্য চোখের জল অবশ্যই অতি অবশ্যই ঝরানোর ব্যবস্থা থাকবে। সত্যবতী শর্ত দিলেন, হেসে হেসে দেবব্রত বললেন, আমি কথা দিলাম আমি রাজা হব না, এরপরও আপনি আমার পিতাকে বিবাহ করেন। ভাবা যায়, কল্পনা করা যায় কোন পুত্র পিতার বিবাহ দেবে বর্তমান সমাজে? হ্যাঁ, পিতা পুত্রকে বিবাহ করাবে, উপযুক্ত পুত্র, আর পুত্র পিতাকে বিবাহ করাচ্ছে। মহাভারতের এক একটা চরিত্র আপাত দৃষ্টিতে বুঝবে না, খারাপ ভাবনা জাগবে, কিন্তু এগুলোর মাধ্যমে এগুলোর মাধ্যমে কি শিক্ষা দেয়া হচ্ছে সমাজে, মেসেজটা কি? দেবব্রত বললেন, আমি কথা দিলাম আমি রাজা হব না। সত্যবতী বলে উঠলেন, তা না হয় মানলাম রাজকুমার, কিন্তু আপনার সন্তান তো রাজ সিংহাসনের আশা কখনো ছাড়বে না। তখন প্রতিজ্ঞা করেন, আমি গঙ্গা পুত্র দেবব্রত, আমি ত্রিসত্যে অঙ্গীকারবদ্ধ হয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি জীবনে বিবাহ করব না। ভীষণ প্রতিজ্ঞা করলাম। সেদিন থেকে নাম হলো ভীষ্ম। পিতা খুব দুঃখ পেলেন, পুত্র তুমি কি করলে? আমার মতো হতভাগা পিতা জগতে নাই। দেখো কাম মানুষকে কি করতে পারে, হ্যাঁ, কাম মানুষকে কি করতে পারে? পুত্রকে বিবাহ দেওয়ার কথা পিতার, আর সেই পিতা অপূর্ব সুন্দরী এক মেয়েকে দেখে মাতুয়ারা হয়ে গেলেন। আজকে পুত্র তার যৌবনকে বিসর্জন দিল পিতার জন্য। যদি এমন কোন পিতা করে কি হয় দেখো, এগুলো শিক্ষা, শিক্ষা দেখো। শান্তনুকে খারাপ ভাবনা আনয়ন করা যাবে না, এটা একটা অভিনয় মনে রাখবে। শান্তনুকে স্বয়ং দেবতা অভিসম্পাতের কারণে শান্তনু হয়ে এসেছিলেন। স্বর্গে একটা লীলা হয়েছিল ইন্দ্রের রাজসভায়, আমরা সেদিকে যাচ্ছি না। শান্তনু বিবাহ করলেন সত্যবতীকে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার হৃদয়ে মাঝে পীড়া, আমি কি করলাম, ছি ছি ছি, আমি পিতা, আমি পিতা নামের কলঙ্ক, আমি পিতা। দেখো দুইটা পুত্র জন্ম হলো, দুটোই অপূর্ণ। ভালো করে বুঝবে, দর্শন বুঝবে, লীলা মানে দর্শন, দর্শন বুঝতে হবে। সত্যবতী শান্তনু উভয়কে কেন্দ্র করে দুটা সন্তানের জন্ম হলো, নাম কি? চিত্রাঙ্গদ বিচিত্র বীর্য, দুটাই অপূর্ণ। একটা ক্লিব, সন্তান ধারণে অক্ষম, আরেকটা সেটাও শারীরিক দিক থেকে শরীরে কোনো বল নাই, দুটাই মরে গেল। কেন এমন হলো? কারণ শান্তনু সত্যবতীকে নিয়ে সংসার করলেন বটে, কিন্তু সন্তান ধারণ করার কোনো ইচ্ছেই ছিল না, জোর করে সন্তান ধারণ করানো হলো।
ভাবা যায়, কল্পনা করা যায় মহাভারতের দর্শন? আজ গীতাকে বুঝতে গেলে, ভাগবতকে বুঝতে গেলে একটু মহাভারতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকা প্রয়োজন। মহাভারত কি যে এই ভারতবর্ষের অমূল্য সম্পদ, রামায়ণ ভারতবর্ষের কি যে অমূল্য সম্পদ আমরা জানি না, আমরা বুঝি না, আমরা উপলব্ধি করি না। চিত্রাঙ্গদ বিচিত্র বীর্য, চিত্রাঙ্গদ তো মরেই গেল, আর বিচিত্র বীর্য সেটাও সন্তান দানে অক্ষম। এদিকে অম্বিকা অম্বালিকাকে বিবাহ বন্ধন করিয়ে আনয়ন করা হলো, সে তো মরেই গেল। তারপর নিয়োগ পদ্ধতির মাধ্যমে সন্তান আনয়ন করা হলো, সেই দুটো সন্তান হলো অপূর্ণ, একটা অন্ধ আর একটা ফ্যাকাশে, ধৃতরাষ্ট্র আর পাণ্ডু। এরপরের ঘটনা তো আপনারা ভালো করেই জানেন। এই যে এই যে দর্শন মহাভারতের, সত্যবতী যে লালসা করে আজ তিনি কুলবধূ হলেন কুরু রাজ্যে। কি হলো গো মা সত্যবতীর শেষ পরিণতি জানো? শেষ পরিণতি জানো সত্যবতীর কি হলো? সেই সত্যবতী নাম মাত্র তিনি, নাম মাত্র তিনি রাজরানী, নাম মাত্র তিনি। সেই সত্যবতীকে পরবর্তীতে ধৃতরাষ্ট্র দুর্যোধন কি অপমানটাই না করলো। সমগ্র জেলে সমাজকে সত্যবতীর বংশধর যারা তাদেরকে তুলে দেয়া হলো। সত্যবতীর ভাই যাওয়ার সময় কেঁদে কেঁদে বলেছিল, হেরে সত্য, সত্য বলে ডাকতো, আমি তোকে একটা জিজ্ঞেস করে যাই, আমি কোনো কুরু রাজ্যের রাজমাতাকে জিজ্ঞেস করছি না, তোর কি একটুও কষ্ট হচ্ছে না? এই যে তোর পূর্বপুরুষেরা ভিটে মাটি ছেড়ে চলে যাচ্ছে। ধৃতরাষ্ট্র আদেশ করেছিলেন, এক মৎস্য পুত্র অস্ত্র তুলেছিল দুর্যোধনের বিরুদ্ধে, ছোট ছিল তখন দুর্যোধন, যার কারণে দণ্ড দিয়েছিল। কি দণ্ড? দণ্ডটা হচ্ছে সমগ্র মৎস্যজীবীদেরকে উচ্ছেদ করতে হবে। তোর কি একটুও কষ্ট হচ্ছে না? সত্যবতী তখন কেঁদে কেঁদে বলেছিলেন, আমায় ক্ষমা করে দাও দাদা, আমি কিছু করার নেই, আমি নিয়মের শৃঙ্খলে বাধা। পাণ্ডুর যখন পরবর্তীতে মৃত্যু হলো, সত্যবতী তখন আর ফিরে গেলেন না। তিনি বললেন, আমি আর এই এই রাজভবনে ফিরে যেতে চাই না। সত্যবতী তখন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের আশ্রমে চলে গেলেন। সেই আশ্রমেই তার দেহত্যাগ হয়। হ্যাঁ, তুমি একজনের চোখের জল ঝরাবে, তুমি একজনের দুঃখের কারণ হবে, তোমার জন্য কি থাকবে না? এগুলো এক একটা শিক্ষা, এক একটা চরিত্র থেকে শিক্ষা নিতে হবে। এক একটা চরিত্র থেকে শিক্ষা নেওয়ার জন্য এই মহাভারত, এক একটা চরিত্র থেকে শিক্ষা নেওয়ার জন্য রামায়ণ, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জগৎ গুরু। আমাদের সকল গুরুবর্গ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের প্রতিনিধি। আগামীকাল আপনি যার কাছ থেকে যেটুকুই শিক্ষা অর্জন করেছেন প্রত্যেকের প্রতি আপনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, প্রণাম দিতে হবে, পিতা মাতাকে প্রণাম দিতে হবে, শিক্ষা গুরু, দীক্ষা গুরু, এমনকি শিক্ষক আদি যারা আছেন প্রত্যেকের প্রতি আগামীকাল শ্রদ্ধা নিবেদনের দিন গুরু পূর্ণিমা। বিশেষ করে গুরুতত্ত্ব এই ভারতীয় সংস্কৃতিতে সবার উপরে স্থান দখল করে নিয়েছে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বললেন, সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রই রুক্তস্তথা ভাববত এব সদ্বি, কিন্তু প্রভুর প্রিয় এব তস্য বন্দে গুরশ্রী চরণারবিন্দ। নিখিল শাস্ত্র এক বাক্যে স্বীকার করেছে গুরুদেবকে। গুরুদেব হচ্ছেন শ্রীহরির অভিন্ন বিগ্রহ। গুরুকে মনুষ্য জ্ঞান না করবে কখনো, গুরুকে মানুষ জ্ঞান করা যাবে না। পিতামাতা গুরু আদি যত মান্যগণ প্রথমে করেন সবার পৃথিবীতে জন্ম। প্রথম দীক্ষা গুরু, তারপর শিক্ষা গুরু, মন্ত্র গুরু আর যত শিক্ষা গুরুগণ। কবিরাজ গোস্বামী পাদ বলছেন চৈতন্য চরিতামৃতে, প্রথমেই বন্দনা করি সবার চরণ। এখানে গণ দ্বারা বহুবচন বোঝানো হয়েছে, শিক্ষা গুরু অনেক হতে পারেন। মাধব ঈশ্বর পুরী শচী জগন্নাথ অদ্বৈত আচার্য প্রকট হইলা সেই সাত। তাই মহাপ্রভু এই পৃথিবীতে ধরণীতে এই নদিয়ায় আসার পূর্বে সবাইকে তিনি আনয়ন করলেন, অদ্বৈত আচার্যকে প্রকট করলেন, ঈশ্বর পুরীপাদকে প্রকট করলেন, মাধবেন্দ্র পুরীপাদকে প্রকট করলেন। যার প্রতি গুরুদেব প্রসন্ন হন, মনে রাখবে এই পৃথিবীতে কোনো বিঘ্ন কোনো বিঘ্ন তাকে কিছু করতে পারবে না। এই জন্য আমাদের ভক্তিবিনোদ ঠাকুর তিনি তিনি তার হৃদয়ের অভিলাষ ব্যক্ত করেছেন, গুরুদেব বড় কৃপা করি গৌর বন মাঝে গুদ্রুমে দিয়াছ স্থান। এই যে নয়টা দ্বীপের মাঝে একটা দ্বীপের নাম কি? গুদ্রুম দ্বীপ। এটাকে তিনি ব্রজের সঙ্গে তুলনা করছেন ভক্তিবিনোদ ঠাকুর। আজ্ঞা দিলাম উড়ে এই ব্রজে বসি। কেন এটাকে ব্রজধাম বলেন? তিনি তো বৃন্দাবনে বসে এই ভজন রচনা করেননি। এই গুদ্রুম দ্বীপটাকে, নবদ্বীপটাই ব্রজধাম। নবদ্বীপ আর বৃন্দাবন অভিন্ন, এটাকে কখনো পার্থক্যে দেখা যাবে না। আজ্ঞা দিলাম উড়ে এই ব্রজে বসি হরিনাম করগান, কিন্তু কবে প্রভু যোগ্যতা অর্পিবে দাসে দয়া করি, চিত্ত স্থির হবে। গুরুদেবের কাছে প্রার্থনা করছেন, সকল সহিব একান্তে ভজিব হরি, শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ, নিজ কর্ম দোষে এ দেহ হইল ভজনের প্রতিবন্ধ।
নিজের দোষে এই দেহটাকে ভজনের প্রতিবন্ধ করলাম। বার্ধক্যে এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বলো? কাঁদিয়া কাঁদিয়া তোমারও চরণে পড়িয়াছি সুবিহবল। কেঁদে কেঁদে আজ তোমার চরণে পড়েছি গুরুদেব। তাই গুরুদেব গুরুতত্ত্ব এমন একটি তত্ত্ব। গুরুতত্ত্ব কি? স্বয়ং ভগবানেরই তত্ত্ব। গুরুদেব সাক্ষাৎ ভগবানের সাকার রূপ। গুরুকে ভগবানের সাকার রূপে দর্শন করবে। গুরুকে মনুষ্য জ্ঞান কখনো করা যাবে না, কারণ তিনি প্রেম কল্পতরু। জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু, অদ্ভুত যার প্রকাশ, অদ্ভুত রূপে গুরুদেব প্রকাশিত হয়েছেন গোবিন্দের শক্তি নিয়ে। সেই গুরুকে মনুষ্য জ্ঞান কখনো করা যাবে না।